আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পক্ষ থেকে আমি জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে যে মেশিনের ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি তিন ইঞ্চি ব্লেড, লম্বায় ছয় ফিট একটি মিনি জয়েন্টার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি জয়েন্টের কাজ এবং বিটের কাজ খুব অনায়াসেই করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে থাকেন এমবি মেশিনারিজের মেশিনগুলির কাজ।